সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, আমার দেশের মাটির ছেলে দেশের সেজে আসা। চাষিরা দিনরাত পরিশ্রম করে, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে দেশের মানুষের জন্য খাদ্য উৎপাদন করেন, খাদ্যের যোগান দেন। তাদের এই কাজ কঠিন সাধনার কাজ। তাদের কর্মধারা থেকে আমাদের পরোপকারিতা, নিরহংকারী ও মহান হওয়ার শিক্ষা গ্রহণ করা উচিত। কারণ তারা তাদের এই কাজের জন্য কখনো গর্ব করেন না, কোনো প্রশংসা বা প্রতিদানও আশা করেন না। তাদের ত্যাগ ও মহত্বের তুলনা হয় না। আজ আমরা আলোচনা করব টমেটো চাষের পদ্ধতি নিয়ে। টমেটো এক মূল্যবান সবজি। গ্রীষ্মকালীন টমেটো শীতের চেয়ে অন্তত চার পাঁচ গুণ বেশি দামে বিক্রি হয়। শীতেও চাষ করে ভালো লাভ করা যেতে পারে যদি আগাম চাষ করা যায়। সেজন্য যেসব জাত আগাম ভালো ফল দেয় সেসব জাত চাষ করতে হবে। গরমকালে ফল ধরে এমন জাতও আগাম লাগানো যেতে পারে। বর্তমানে অধিক ফলন দেয় ও আকর্ষণীয় রং হয় এমন অনেক হাইব্রিড জাতের বীজ এদেশে পাওয়া যাচ্ছে। সেসব জাতের বীজ কিনে চাষ করা যায় এখনই। টমেটো চাষের জন্য মাঝারি উষ্ণ ও শুষ্ক পরিবেশ দরকার। শীতকালীন সবজি টমেটোর চাষাবাদ এখন সারা বছরে করা যায়। আমাদের দেশে সারা বছর ফলে এমন কিছু আধুনিক উচ্চ ফলনশীল জাতের টমেটো উদ্ভাবন করা হয়েছে, যেগুলো ভালো ফলন দিচ্ছে। সব মিলিয়ে এদেশে এখন পঞ্চাশটিরও বেশি জাতের টমেটো চাষ হচ্ছে। আধুনিক টমেটো চাষ পদ্ধতি। সব ধরনের মাটিতে টমেটো চাষাবাদ হলেও উর্বর দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। তবে উপযুক্ত পরিচর্যায় বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ সব মাটিতেই টমেটো চাষ ভালো হয়। কার্তিকের শেষ সপ্তাহ থেকে অগ্রহায়ণের প্রথম সপ্তাহ, অর্থাৎ অক্টোবরের শেষ সপ্তাহ থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ টমেটো চারা লাগানোর সঠিক সময়। টমেটোর ভালো ফলনের জন্য দিনের তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং রাত্রিকালীন তাপমাত্রা পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড থাকা প্রয়োজন। বীজতলা। জমি থেকে বীজতলার উচ্চতা কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার রাখা দরকার। দুটি বীজতলার মাঝে তিরিশ সেন্টিমিটার চওড়া নালা রাখতে হয়। প্রতিটি ছাউনিতে চারটি সারি রাখতে হয়। চারা রোপণ। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারা প্রতি বেডে দুটো সারিতে রোপণ করতে হয়। সারি থেকে সারির দূরত্ব ষাট সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব চল্লিশ সেন্টিমিটার রাখলে ভালো হবে।
আগাম ফসল। গ্রীষ্মকালীন টমেটোর জন্য টমেটো টোন নামক হরমোন প্রয়োগের প্রয়োজন হয়। হ্যান্ড স্প্রেয়ারের সাহায্যে পাঁচ চা চামচ টমেটো টোন শুধু ফুটন্ত জলে গুলে আট থেকে দশ দিন অন্তর দুবার স্প্রে করতে হয়। এ প্রযুক্তি উদ্ভাবনের ফলে সারা বছর টমেটো চাষ করা সম্ভব। টমেটো টোন দ্বারা উৎপাদিত ফলে বীজ হয় না। রোগ দমন। টমেটোর তিনটি রোগ গুরুত্বপূর্ণ: ঢলে পড়া রোগ, টমেটো মোজাইক ভাইরাস এবং ফিউজেরিয়াম উইল্ট। ঢলে পড়া রোগে গাছে ফুল আসার আগেই ঢলে পড়ে। এ রোগে আক্রান্ত গাছ ধ্বংস করা, আক্রান্ত জমিতে পরবর্তী চার থেকে পাঁচ বছর টমেটো, আলু, মরিচ ও বেগুন চাষ না করা এবং প্রতিরোধী জাত ব্যবহার করা উচিত। মোজাইক রোগে পাতা কুঁকড়ে যায়, গাছ ও ফলের বৃদ্ধি ব্যাহত হয়। এজন্য আক্রান্ত গাছ ধ্বংস করতে হয়। সুস্থ গাছে কীটনাশক ওষুধ ছিটানোর ব্যবস্থা দ্বারা ভাইরাস বহনকারী পোকার আগমন প্রতিরোধ করতে হয়। ফিউজেরিয়াম উইল্ট রোগে গাছ ঢলে পড়ে, পাতা হলুদাভ হয় এবং পাতা ভেতরের দিকে বেঁকে আসে। এ রোগ মাটির মাধ্যমে ছড়ায়। এ রোগে আক্রান্ত গাছ ধ্বংস করতে হয়। ফল সংগ্রহ ও সংরক্ষণ। রোপণের দু থেকে তিন মাস পর থেকে ফল সংগ্রহ শুরু করা যায়।
আপনার নাম?
সুনীল রুইদাস।
আচ্ছা, বাড়ি?
সগুনা।
আচ্ছা, আপনি কি চাষ করেছেন এটা?
এটা অভিলাষ।
টমেটো।
হ্যাঁ।
আচ্ছা, আহ, কত বিঘে জমিতে আপনি টমেটো চাষ করেছেন?
আমার আছে ওই সাড়ে তিন থেকে পৌনে চার বিঘে মতন আছে।
আচ্ছা আচ্ছা, আপনি অন্যান্য চাষ ছেড়ে দিয়ে টমেটো চাষের দিকে এত কত বছর ধরে করছেন টমেটো চাষ?
টমেটো চাষ অনেক হয়।
আচ্ছা, তাহলে আপনি টমেটো চাষটা করে কি লাভ পান?
টমেটো চাষটা আমার লাভই হয়।
আচ্ছা, মানে এক বিঘে জমিতে কত খরচা করেন?
খরচা হয়, এবারে এই খরচা যেভাবে হয় তার অনুপাতে এবছর খরচাটা বেশি হয়।
তা আচ্ছা, এর কিছু কারণ আছে যার জন্য খরচা বেশি হয়েছে?
ওই ধসা।
ধসা লেগেছে।
হ্যাঁ, গাছ গাছ পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে মালগুলো।
আচ্ছা, এবারে হুম হুম। আচ্ছা, তাহলে এক বিঘে জমির পিছু আপনি কত প্রফিট পান মোটামুটি?
আর বাজার অনুপাতে তো
হ্যাঁ, সে তো বটেই, তবুও আপনার এবছরে কীরকম ফলন পাচ্ছে?
এবছর মানে যা খরচার দিকে আর যা মাল নষ্ট হয়ে যাচ্ছে, মানে লাভটা বুঝতে পারছি না।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এক বিঘে জমি থেকে আপনি কত ফলন তোলেন, কত কুইন্টাল করে ফলন তোলেন সপ্তাহে?
সপ্তাহে এত তো হিসাব করি না, তা তাই কালকে যেমন গিয়েছিলো চার কুইন্টাল মাল, আবার এই আজকে তোলা হবে না সব।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, টমেটো ছাড়া আর কি চাষ করেন?
হয়।
ভেন্ডি আছে।
ভেন্ডি আছে। আচ্ছা, ঠিক আছে, ধন্য লাউ আছে।
ভেন্ডি আছে, লাউ আছে, নেনুয়া আছে, বেগুন আছে।
তবে এই সিজনে, আচ্ছা, এই সিজনে টমেটো চাষটা আপনি করেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
ভারতের কৃষি চাষের জগতে এক ঝলক দেখাবে। চাষিরা শিখতে পারবে কীভাবে কৃষকরা বিভিন্ন ফসল উৎপাদন করে আমাদের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে নিশ্চিত করে। ভারতে কৃষি দীর্ঘদিন ধরে বিদ্যমান ছিল, কিন্তু এখন আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার একে নতুন অর্থ দিয়েছে। কৃষি প্রবন্ধের বিষয়গুলির মাধ্যমে আমরা এই ক্ষেত্রটি আরও ভালোভাবে বুঝতে সক্ষম হব। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে যতটা পারলাম সঠিকভাবে বোঝানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার পরিচিত চাষিদের শেয়ার করবেন এবং যাতে ওনারা এই চাষে আগ্রহী হন, অনেকটা লাভের মুখ দেখতে পারেন।